আসসালামু আলাইকুম দিনী ভাই বোনেরা, গুনাহ মাফের জন্য যে আমলটি করতে হবে সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আরাফার দিনে ও রাত্রে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করুন, জীবনের সকল গুনাহ মাফ হবে। আর এছাড়াও বর্ণিত আছে, যে ব্যক্তি নিম্নের দোয়া সকাল ও সন্ধ্যায় 10 বার করে পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমল নামায় 100 নেকি লিখে দিবেন এবং 100 বদি মুছে দিবেন, আর সে একটি গোলাম আজাদ করার পুণ্য লাভ করবে। আর উক্ত দিবসেও রাতে সমস্ত বিপদ আপদ হতে নিরাপদে থাকবে। প্রিয় দিন ও ভাই বোনেরা, যে কোনো দোয়া বা আমল করতে গেলেই প্রথমে আল্লাহর প্রশংসা করতে হয়, তার মহত্বের ঘোষণা করা উচিত ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ অবশ্যই পাঠ করতে হবে। তো যে কোনো আমল করতে গেলেই সূরা ফাতিহা পড়বেন, আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহর গুণগান গাইবেন, অনেক কান্নাকাটি করবেন, আল্লাহর কাছে যা চাইবেন তাই আল্লাহ দিবে। আর সেই সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফ পাঠ করবেন। ছোটো ছোটো দুরূদ শরীফ পাঠ করলে হবে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটি 11 বার পাঠ করলেও হবে। আরাফার দিনে রোজা রাখলে আগের এক বছর ও পরের এক বছরের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তা আপনারা আজ রাত্রে রোজা করতে পারেন, যারা রোজা করার সামর্থ্য আছে তারা রোজা করতে পারেন। রোজা করে দিনে ও রাত্রে সব সময় ওই দোয়াটি আমল করবেন। যত বেশি পড়বেন তত আপনারা নেকি পাবেন। এই দিনে আল্লাহ তাআলা আরাফার দিনে আল্লাহ তাআলা আসমান জমিনের নিচে নেমে আসবেন এবং আপনাদের সমস্ত সবার পাশে আশেপাশে ঘোরাঘুরি করবেন এবং আল্লাহ তাআলা বলবেন যে তোমরা যা চাও আমি তোমাদের জন্য প্রস্তুত, তোমরা চেয়ে নাও। তাই আপনারা যত পারবেন দোয়া করবেন এবং প্রাণ ভরে প্রাণ খুলে দোয়া করবেন, কান্নাকাটি করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। নিশ্চয় আল্লাহ আপনাদের দোয়া কবুল করবেন, আল্লাহ আপনাদের ডাক শুনবেন ইনশাল্লাহ। সুবহানাল্লাহ। এত বড় সুযোগ থাকতে আপনারা কখনোই অবহেলা করবেন না, নিশ্চয় আপনাদের দোয়া কবুল হবে। আপনারা নামাজ পড়বেন, রোজা করবেন আর বেশি বেশি করে এই আমলটি করবেন। এছাড়াও আরও একটি ছোট্ট দোয়া আছে, সেটাও বেশি বেশি করে পাঠ করতে পারেন। সেটা হচ্ছে রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি। এটাও আপনারা বেশি বেশি করে পাঠ করতে পারেন।
তা আশা করি আজকের আমার আমলটি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা অবশ্যই এই আমলগুলো পাঠ করবেন, রোজা রাখবেন এবং বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। আর আজকের এই দোয়া আমলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নামাজ পড়ুন ও আমল করুন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।